নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশে নর্দমায় উল্টে পড়ল লরি, ঘটনায় আহত চালক। ঘটনাটি বুধবার দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের দেওচড়াই বড়াইতলা এলাকার বলরামপুরগামী রাজ্য সড়কের পাশের ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, চালকের নাম নিরঞ্জন রায়, তার বাড়ি পূর্ব চকচকা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, লরিটি দেওচড়াই বাজারের দিক থেকে দেওচড়াই মোড়ের দিকে আসছিল। হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নর্দমায় গিয়ে পড়ে। প্রচন্ড শব্দে উল্টে যায় লরিটি। শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে আসে এবং চালককে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। লরির স্টিয়ারিং লক হওয়ার দরুন এমনটা হয়েছে বলে অনুমান।
এর নাম দেওচড়াই বড়িতলা।
দেওচড়াই বড়াইতলা। কিভাবে হয়েছিল গাড়িটা পড়লো যে?
গাড়িটা আমি আসার শব্দ পর আসার পর আমি শুনলাম, একজন ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে ড্রাইভার মানে জিজ্ঞেস করলাম যে গাড়িটা ড্রাইভার বেরোচ্ছে, তখন ড্রাইভার বললো যে না দাদা আমি ড্রাইভার।
আচ্ছা
তারপর আরেক পাশে আমি আরেকজন জিজ্ঞেস করলাম, আচ্ছা ও বললো যে একটা গাড়ি ওভারটেক করতে গিয়ে গাড়িটার স্টিয়ারিং লক হয়েছে, লক হওয়ার পরে গাড়িটা ওইভাবেই গাড়িটা নামে গেছে,
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং লক হয়ে গেছে, তার জন্যই পড়ে যায় গাড়িটা।
তার জন্যই গাড়িটা পড়ে গেছে যত সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা কোন দিক থেকে আসতেছিল গাড়িটা?
এইটুকুই। গাড়িটা দেওসরের মুখে হয়ে আসতেছে,
দেওচড়াই থেকে। আচ্ছা, দেওচড়াই থেকে দেওচড়াইয়ের মুখে যাচ্ছিল।
মোড়ের দিকে যাচ্ছে।
গাড়িতে একজনই ছিল না?
হ্যাঁ, একদমই ছিল ড্রাইভার।
খালি।
পড়ে গেল, তখন আমি দৌড়ে গেলাম, দৌড়ে যেয়ে দেখো এখন এখন ড্রাইভারটা আঁকা বাঁকা নাকা যাচ্ছে।
হ্যাঁ,
পরে আমি ড্রাইভারটাকে টানি তুললাম, টানি তুলিয়ে তারপরে বীর করিয়া করলাম হাসপাতালে যাও, তোমার একটু রক্ত বেরিয়ে দিচ্ছে, হাসপাতালে যাও।
আচ্ছা,
পরে হাসপাতালে গেল, তখন আমি বাড়িতে একজন একজন এদিক দিকে দেওসরে মরে গেছে
গাড়িতে কয়জন ছিল? একজনই ছিল, শুধু ড্রাইভার। গাড়িটা কোন দিক থেকে আসতেছিল? মানে দেওচড়াইয়ের দিক থেকে দেওচড়াই মোড়ের দিকে যাচ্ছিল। গাড়িতে কি মালটাল ছিল না বালু দেখা যাচ্ছে?
না, মালটার কিছু না, ওই বালু নিয়ে গেছে, তা আনলোড করি থুই আছে।
আচ্ছা, খালি গাড়ি ফিরছে আর কি।
হুম হুম হুম
ড্রাইভারের নাম টাম কিছু জানা যায়নি।
না না কিছু জানি না।
হাসপাতালে গেছে না?
হ্যাঁ হাসপাতালে।
গাড়িটা কিভাবে পড়লো সেটা?
ওটা একদম একটা ডাইরেক্ট আমি দেখিও নাই এখনো।
সামনের চাকা তো খুলে গেছে পুরোটাই একদম।
এখন এখন কি বলবো, এখন ডাইরেক্ট এখন আমি দেখি নাই চোখে।
তারপর যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পড়ার পরে আমি গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দিশরই, মধ্যপাড়া বড়াইতলা।
দেওচড়াই, দেওচড়াই বড়াইতলা।
হ্যাঁ হ্যাঁ।